কিছুদিন আগেও আমরা দেখেছি ব্রিক দিয়ে বিল্ডিং তৈরি করতে, তখন কিন্তু এই কংক্রিট আর লোহার রড দেওয়ার সিস্টেম ছিল না। তো তখন এই ব্রিকের বিল্ডিংটা তৈরি করার জন্য আগে অবকাঠামো তৈরি করত। সেই অবকাঠামোটা কিভাবে তৈরি করত? প্রথম মাটি খনন করা হতো, তারপর এইভাবে আরসিসি ঢালাই দেওয়া হতো। আরসিসি ঢালাই দেওয়ার পরে সেখানে ইটের সোলিং করা হতো। সোলিং করার পরে আবার লোহার রড, হালকা লোহার রড, আবার অনেকে বাঁশের চটি দেওয়া হতো। বাঁশের চটি দিয়ে আবার ঢালাই করা হতো। তারপরে ইটের গাঁথনি করা হতো প্রথম 30 ইঞ্চি, তারপরে 25 ইঞ্চি, তারপরে 20 ইঞ্চি, তারপরে 10 ইঞ্চি করত। যদি দোতলা হয় নিচতলা 10 ইঞ্চি, উপরের তলায় 5 ইঞ্চি থাকতো। আর যদি তিনতলা হয় তাহলে নিচতলায় 15 ইঞ্চি করে দেওয়াল হতো, দোতলায় 10 ইঞ্চি করে দেওয়াল হতো, আর তিনতলায় 5 ইঞ্চি করে দেওয়াল করা হতো, উপরে টিন দেওয়া হতো, তাই না ভাই? এইভাবে বিল্ডিং তৈরি করা হতো, আর করা হতো নান্দনিক ডিজাইন দিয়ে। এখন আসলে এই ধরনের বিল্ডিং খুব কম দেখা যায়। বর্তমানে আধুনিক যুগে দেখা গেছে যে বৈজ্ঞানিকেরা বলেছে ভূমিকম্প রোধক বিল্ডিং তৈরি করার জন্য। এই কারণে এখানে আমরা লোহার রড দেওয়ার চেষ্টা করতেছি বা প্রসেসড কংক্রিট দিয়ে ভালোভাবে হাই স্ট্রং করে বিল্ডিং করার তৈরি সিস্টেম করে এটাকে মজবুত করে দেওয়া হয়েছে। আপনি দেখবেন আধুনিক বিশ্বে পুরানো যতগুলো বিল্ডিং আছে, 500 বছর, 700 বছর, 800 বছর, ওই বিল্ডিংগুলো কি, ওগুলো সম্পূর্ণ গ্লু দিয়ে তৈরি করেছে। এই যে দেখতেছেন যে গ্লু দিয়ে দেওয়াল গাঁথনি করতেছে, এই গ্লু দিয়ে তৈরি করা হয়েছে। এতে করে বিল্ডিং কিন্তু শক্ত মজবুত হয়, হাজার বছরও বিল্ডিং এর কিছু হবে না ভাই। ব্রিকের বিল্ডিং। আবার পুকুর পাড়ে আপনারা যে কংক্রিট দিয়ে করতেছেন এটাও ঠিক নয়, ওইখানে ব্রিক দিবেন, তাহলে টেকসই হবে, মজবুত হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।